আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদেরকে নিয়ে আসলাম চর এলাকায়। আর আজকে আছি আমাদের গাইবান্ধা বালাসী যে নদীটা রয়েছে, এই নদীর নৌকা করে আসার পর যে বিপরীত পাশে যে জায়গাটি রয়েছে, আমরা সেখানে চলে এসেছি। এই দেখাচ্ছি আপনাদেরকে, একদম চারদিকে সবুজ আর সবুজ। আসলে চর এলাকায় যে সবজিগুলো হয় অসাধারণ অসাধারণ। আজকে আমি আপনাদেরকে মরিচ দেখানোর জন্য আসছি। আমি মরিচ ক্ষেতের সামনে, এবার দেখতেই পাচ্ছেন এখানে একটা পোকার শব্দ শুনতে পাওয়া যাচ্ছে। আপনারা কারা কারা শুনতে পাচ্ছেন, কেমন লাগছে এই পোকার শব্দটা একটু জানাবেন প্লিজ। এই দেখুন কেমন একটা পোকার শব্দ। আর আমি মরিচ গাছগুলো আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম একেবারে মরিচের ক্ষেতে। এটা হচ্ছে চর এলাকায় যে মরিচ। আসলে মরিচ কিন্তু আমাদের একটা প্রয়োজনীয় সবজি আমরা বলতে পারি, আবার মশলা জাতীয় দ্রব্য বলতে পারি। তো কাঁচা মরিচে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। 100 গ্রাম মরিচে 125 মিলিগ্রাম ভিটামিন সি রয়েছে। তাছাড়া মরিচের নানা রকম পুষ্টিগুণ, যেমন 1 গ্রাম খনিজ পদার্থ, 7 গ্রাম আঁশ, 103 গ্রাম কিলো ক্যালোরি, খাদ্য শক্তি 2 গ্রাম আমিষ, 11 মিলিগ্রাম ক্যালসিয়াম, 2 মিলিগ্রাম লৌহ, 2340 মাইক্রোগ্রাম ক্যারোটিন, ভিটামিন বি ও 24 গ্রাম শর্করা ইত্যাদি রয়েছে। আসলে মরিচ সম্পর্কে বলতে গেলে এটা বলা শেষ হবে না। যদি এর চাষ পদ্ধতি আমরা দেখি, মাটির প্রকারভেদে 4 থেকে 6টি চাষ ও মই দিতে হবে। প্রথম চাষ গভীর হওয়া দরকার। তবে আপনাদেরকে আমি যে মরিচ দেখাচ্ছি এটা আসলে চর এলাকার মরিচ। দেখতে পাচ্ছেন এত ঘন করে গিয়ে রোপণ করেছে এবং এর মাঝখানে ঘাস, একেবারে সবুজ ঘাস, লতা, বিভিন্ন কিছু হয়েছে। তারপরও যে মরিচের এরকম ফলন হবে এটা আসলে একেবারে দুষ্কর। দেখুন লাল টকটকে মরিচ, হ্যাঁ, কি একটা অবস্থা। আসলে আমরা যখন বাজারে মরিচ কিনতে যাই আমরা কিন্তু পাকা মরিচ পেয়ে থাকি, তবে মাঝে মাঝে চিন্তায় পড়ে যাই যে আসলে এটি কি কারেন্ট মরিচ কিনা, কারণ কারেন্ট মরিচকে কিন্তু আমরা একমাত্র শুধু সবুজ দেখতে পাই না। <laughs> তবে কারেন্ট মরিচ কিন্তু যখন হয় এটা কিন্তু সবুজ হয়েই, সাধারণ মরিচ যেরকমভাবে হয় সেরকমভাবেই কিন্তু এই মরিচটা হয়ে থাকে। তো আপনাদেরকে চর এলাকায় যে মরিচ যেভাবে চাষাবাদ করেছে আসলে এটা একেবারে কি বলবো, এটা আমার দৃষ্টিতে এইভাবে পড়েনি আগে কখনো। আসলে চর এলাকায় আপনি না আসলে কিন্তু বুঝতে পারবেন না। এই দেখুন লাল হয়ে গেছে প্রত্যেকটা মরিচ, তারপর কিন্তু তারা উঠাচ্ছে না। তো তাদের সাথে কথা বলে জানতে পারি যে আসলে তারা এগুলো একেবারে পাকা, একদম পুরোপুরি পেকে যাওয়ার পরে কিন্তু তারা বিক্রি করবে।